দুর্নীতির খবর ছাপা হয়, তারা অত্যন্ত গুরুত্ব সহকারে সেটা দেখে, ভেবে দেখে এবং তথ্য উপাত্ত কালেকশন করে, অথবা কেউ যদি সরবরাহ করে সেটা সাদরে গ্রহণ করে। সাদরে গ্রহণ করার পরে তারা সেটা নিজেরা দেখে, যাচাই বাছাই করে, ওই যেই রিপোর্টগুলো হয় তার মধ্যে যদি সত্যতা পাওয়া যায় এবং যদি দুর্নীতি দমন কমিশনের তফসিলভুক্ত অপরাধ হয়ে থাকে, তাহলে অবশ্যই দুদক সেটা বিচারে, সেটা অনুসন্ধানের জন্য গ্রহণ করবে। সেটা দুদকের নীতিগত সিদ্ধান্তের বিষয়। যেই পত্রপত্রিকার নিউজগুলো ছাপা হয়েছে সেগুলি যদি সত্যতা পাওয়া যায় এবং সেগুলো যদি দুদকের আওতাভুক্ত হয়, অবশ্যই দুদক বিষয়টি খতিয়ে দেখবে। এখানে ব্যক্তি কোনো মুখ্য বিষয় না। আপনি এস আলমের ঘটনা বলছেন, এস আলমের ঘটনায় আপিল বিভাগ বলেছে সুমোটো রুল এখানে দেওয়া ঠিক হয়নি, কারণ তাকে তো দুদকে অ্যাপ্লিকেশন দিতে হবে। দুদকে অ্যাপ্লিকেশন দেওয়ার পর দুদক সেটা বিষয় খতিয়ে দেখবে। হাইকোর্ট সরাসরি এটা সুমোটো রুল ইস্যু করা উচিত হয়নি, সম্প্রতি রায়টি বেরিয়েছে। তো কাজেই আমাকে সুপ্রিম কোর্টের রায়ও মানতে হবে, কিন্তু আমার বিধি, আমার আইন যেভাবে আমাকে মানতে হবে, সেভাবে সুপ্রিম কোর্টের রায়ও কিন্তু আমার উপর বাইন্ডিং। সেগুলো সব কিছু মিলেমিশে আপনাকে এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি, দুদক বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে খতিয়ে দেখবে এবং কমিশনার মহোদয় নিজেও বলেছেন, এবং তার মধ্যে যদি সারবত্তা থাকে সেটা অবশ্যই দুদক আইন ও বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে আপনারা একটা জিনিস বারবার ইনডাইরেক্টলি বোঝাতে চাচ্ছেন, ওনার ব্যক্তির পরিচয়, ব্যক্তির পরিচয় দুদকের কাছে মুখ্য নয়। দুদকের কাছে মুখ্য হলো দুর্নীতি। দুর্নীতির অপরাধের যদি সত্যতা পাওয়া যায়, আইন বিধি অনুযায়ী কাজ করবে। বাংলাদেশের রাষ্ট্রপতির সাজা হয়েছে, প্রধানমন্ত্রীর সাজা হয়েছে, প্রাক্তন প্রধান বিচারপতির সাজা হয়েছে, প্রাক্তন হলো সেনাপ্রধানের সাজা হয়েছে। তা আপনি এর চেয়ে বেশি আর কি চান? হ্যাঁ, ব্যক্তি দুদকের কাছে কখনোই মুখ্য নয়।